আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিকট দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে আছেন সকলকে doria tv114 এর পক্ষ থেকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যে দৃশ্যটি দেখলেন এটি একটি উৎসবের দৃশ্য। মূলত উৎসব অনেক হয়ে থাকে, যেমন জন্ম উৎসব, বর্ষবরণ উৎসব, বিজয় দিবসের উৎসব, ধর্মীয় উৎসব, রাষ্ট্রীয় উৎসব, বিয়ে শাদীর উৎসব, সামাজিক উৎসব, পরীক্ষা পাশের উৎসব, পুরস্কার বিতরণের উৎসব, আরো কত রকম উৎসব আমাদের সমাজে আছে। উৎসব নিয়ে তো আমরা বেঁচে থাকি, আমাদের জীবনের সাথে উৎসব এক অভিন্নভাবে জড়িত। বর্ষবরণের নামে, আনন্দ উৎসবের নামে প্রচলিত যে আনন্দ হচ্ছে, প্রচলিত যে বর্ষবরণ হচ্ছে, লেসন ফ্রম 114 এর আলোকে বলতে গেলে সবই হচ্ছে শয়তানের কাজ, সবই হচ্ছে পথ ভ্রষ্টতার কাজ। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে লেসন ফ্রম 114 বিশেষ করে 7 নং সূরার 33 নং আয়াত এই ব্যাপারে কি বলে। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল বাগি। এর মানে হলো, হে নবী, আপনি বলুন, আমার প্রতিপালক যাবতীয় অশ্লীলতা, বেহায়াপনা, অপসংস্কৃতি হারাম করে দিয়েছেন। পাপের কাজ, সীমালঙ্ঘনের কাজ হোক প্রকাশ্যে অপ্রকাশ্যে, সকল দিকেই হারাম এবং অবৈধ। প্রচলিত নিয়মে যেভাবে বর্ষবরণ হচ্ছে, আনন্দ উৎসব হচ্ছে, মূলত লেসন ফ্রম 114 কোনোভাবেই সমর্থন করে না। এমনিভাবে যারা অশ্লীলতার প্রচার প্রসার ঘটায়, পাপ কাজকর্মের প্রচার প্রসার ঘটায়, তাদের জন্যে আল্লাহ তাআলা মজুদ রেখেছেন অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি। 24 নং সূরার 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা ঈমানদারদের মাঝে অশ্লীলতার প্রচার প্রসার ঘটায়, বেহায়াপনার সীমালঙ্ঘনের পাপ কাজের প্রচার প্রসার ঘটায়, আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছেন অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি। দুনিয়া এবং আখিরাতে সেই শাস্তি তারা পাবেই। আল্লাহ তাআলা জানেন সব কিছুই যাহা তোমরা জানো না। আর এইসব অপসংস্কৃতি, অপশিক্ষা, বেহায়াপনা, এইভাবে প্রচলিত আনন্দ উৎসব সবই শয়তানের কাজ। 24 নং সূরার 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ শয়তান নিশ্চয়ই তোমাদেরকে অশ্লীল কাজ এবং মন্দ কাজ কর্মের আদেশ করে, আহ্বান করে। সম্মানিত দর্শক, আসুন আমরা বর্ষবরণের নামে, আনন্দ উৎসবের নামে আমাদের সমাজে, পরিবারে, রাষ্ট্রে, বিশ্বের বিভিন্ন জায়গায় যাহা কিছু চলছে, মূলত মহাগ্রন্থ আল কোরআনের 114টি সূরা কোনোভাবেই সমর্থন করে না, কোনোভাবেই স্বীকৃতি দেয় না। এ থেকে বাঁচার জন্যে আমাকে, আপনাকে, সকলকে একসাথে কাজ করে লেসন ফ্রম 114-এর আলোকে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং আন্তর্জাতিক জীবনকে সুন্দর করে গঠন করতে হবে, যেন দুনিয়া এবং আখেরাতে আমরা সফল হতে পারি, মুক্তি এবং নাজাত পেতে পারি। আল্লাহ হাফিজ।